বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো আজ একদম একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করছি। আমাদের পরীক্ষার প্রায় শেষ লগ্ন, তো এই মুহূর্তে আমাদের রয়েছে শুধু ভৌতবিজ্ঞান পরীক্ষা। অনেক কমেন্ট দেখতে পাচ্ছি, স্যার ভৌতবিজ্ঞান ন্যূনতম পাস মার্ক কত? তো যে কারণে একটা ছোট্ট ভিডিওর মাধ্যমে বিষয়টা তোমাদের একটু জানিয়ে দিই, তার সঙ্গে কিছু গুরুত্বপূর্ণ টিপস অবশ্যই থাকবে। তো স্বাভাবিকভাবে প্রথমে আগে আসি পাস মার্ক কত। স্বাভাবিকভাবে আমরা এটা কিন্তু সবাই জানি যে আমাদের প্রত্যেকটা সাবজেক্টে 25 মার্ক কিন্তু পেতেই হবে। কেউ যদি মনে করো যে স্যার আমি সমস্ত সাবজেক্টে 25 ক্রস করলাম, স্যার একটা সাবজেক্টে আমার সব মিলে 18 মার্ক হলো, আমি কি পাস করব? তুমি কিন্তু পাস করতে পারবে না, তুমি কিন্তু ফেল হয়ে যাবে। অর্থাৎ যেটা আমাদের বোর্ডের যে নিয়মটা রয়েছে যে আমাদের প্রত্যেকটা সাবজেক্টে কিন্তু 25টা পেতে হবে, এটা কিন্তু তোমাকে মাথায় রাখতে হবে। অর্থাৎ যে একটা সাবজেক্টে আমি কম পাবো আমাকে পাস করিয়ে দেবে, এটা কিন্তু ভাবাটা ঠিক নয়, প্রথম কথা। তাহলে আমাকে প্রথম কথা হচ্ছে কত মার্ক পেতে হবে? 25 মার্ক পাস পেতে হবে। এবার এই 25 মার্কটা আমরা কিভাবে পাবো সেটাও একটু পরিষ্কার করে দিই। আমাদের দুটো পার্টে পরীক্ষা হচ্ছে, একটা হচ্ছে 90 মার্ক যেটা আমরা অন্য স্কুলে গিয়ে পরীক্ষা দিচ্ছি, এবং আরেকটা প্রজেক্ট যেটা কিন্তু আমরা স্কুলে জমা করেছি। স্বাভাবিকভাবে স্কুলে আমরা প্রজেক্টটি জমা করেছি এবং এই প্রজেক্টে দেখা যাচ্ছে যে ফিজিক্সে বা ভৌতবিজ্ঞানে আমরা স্বাভাবিকভাবে 9 বা 10-এ 10 মার্ক কিন্তু আমরা পাই। এবং আমাকে তাহলে 90-এর মধ্যে আর কত পেতে হবে? তাহলে 25 থেকে যদি আমি 9 মার্ক স্বাভাবিকভাবে বাদ দিই, তাহলে স্বাভাবিকভাবে আমি দেখতে পাচ্ছি এখানে 16 মার্ক থাকে। অর্থাৎ নর্মাল সিস্টেমে যদি আমি ভালোভাবে পাস হতে চাই, ভালোভাবে পাস মানে আমাকে কেউ কোনো হেল্প করলো না, কোনো গ্রেস মার্ক নেই, সেক্ষেত্রে আমাকে কিন্তু অবশ্যই অবশ্যই এই 90-এর মধ্যে 16 পেতে হবে। এবার আরেকটা বিষয় তোমাদের জানিয়ে দিই, স্বাভাবিকভাবে আমরা এর আগেও বলেছি হয়তো বিভিন্ন সময়ে যে একটা বিষয় থাকে যেটা হচ্ছে গ্রেস মার্ক। অর্থাৎ কোনো ছাত্রছাত্রী যদি দেখা যায় যে 1-2 মার্ক বা 3 মার্কের জন্য পাস হতে পারছে না, তখন কিন্তু তাকে একটু গ্রেস দেওয়া হয়। যে কারণে অনেক সার্টিফিকেটেও আমরা বলেছি যে প্রত্যেক সাবজেক্টে দেখা গেল রিটেনে 15 করে পেয়েছে প্রত্যেক সাবজেক্টে এবং মৌখিকে 10 করে পেয়েছে। তার মানে কি বেশিরভাগ সাবজেক্টগুলোতে কিন্তু তাকে গ্রেস দেওয়া হয়েছিল, কারণ প্রত্যেক সাবজেক্টে 15 করে একটা স্টুডেন্ট পেতে পারে না। তো স্বাভাবিকভাবে এই মার্কসটাও যদি আমরা ধরি, সেখানে 3 বা 4 গ্রেস মার্ক দেওয়া থাকে, কিন্তু এটা কিন্তু আমাকে ধরা উচিত না। তবুও আমি ধরছি তোমাদের যাদের দুর্বলতা রয়েছে বা যারা ভৌতবিজ্ঞানকে খুব বেশি ভয় পাচ্ছ, পাশ করতে পারবো না, তাদের এই ভাবনাটা অন্তত দূর করার জন্য। তো আমি সেখানে 3 মার্ক ধরলাম, তাহলে মাইনাস আমি আরও 3 করলাম, যেটা আমার গ্রেস মার্ক হিসেবে আমরা হয়তো ধরতে পারি। তাহলে মোট থাকলো কত আমার 13টা মার্ক। অর্থাৎ আমার এই 90-এর মধ্যে আমাকে কিন্তু 13টা মার্ক অবশ্যই অবশ্যই সংগ্রহ করতেই হবে যে কোনো মূল্যে। অর্থাৎ 13, 14 বা 15 তোমরা টার্গেট রাখবে, ন্যূনতম 15 মার্ক যেন আমরা অবশ্যই পাই, সেই টার্গেটটা রাখবে। এবার আমি তোমাদের ইতিপূর্বে বিভিন্ন রকমভাবে বলেছি, আমরা তো একটা ভৌতবিজ্ঞানের প্রশ্ন রয়েছে, বোর্ড কোশ্চেন। তো যাই হোক, এই প্রশ্নে আমরা কোশ্চেন মডেল সম্পর্কে একটু জেনে নিই, তাহলে আমাদের বিষয়টা বুঝতে আরও অনেকটা সহজ হয়ে যাবে। তাহলে কত মার্কে আমাকে পেতে হবে আমি তোমাদের কিন্তু বলে দিলাম, এটাই কিন্তু ফিক্সড, এর থেকে কম করার চেষ্টা করো না, তাহলে বিপদে পড়বে। আমাদের প্রথমেই এমসিকিউ রয়েছে 15টি আছে তো দেখো। তারপরে আমাদের কি রয়েছে, আমাদের এসএকিউ রয়েছে, আমাদের এসএকিউ কটা রয়েছে? আমাদের এসএকিউ স্বাভাবিকভাবে রয়েছে 18টি এসএকিউ রয়েছে। তাহলে আমাদের এসএকিউ মানে যেটা আমাদের খ বিভাগে আসে, সেখানে কিন্তু আমাদের 18টা মার্কস রয়েছে। এবার চেষ্টা করতে হবে এই এমসিকিউ এবং এসএকিউ এর মধ্য থেকে নম্বরগুলোকে তুলে নেওয়ার। আমি তোমাদের এর আগেও বিভিন্ন সিস্টেম আমি তোমাদের বলেছিলাম যে কিভাবে নম্বর তুলবে বা ভৌতবিজ্ঞানে নম্বর তোলার একটা জায়গাগুলো আমি তোমাদের শিখিয়ে দিয়েছিলাম যে এসএকিউতে একটা ডান স্তম্ভের সঙ্গে বাম স্তম্ভ থাকে, যেখানে কিন্তু 4 মার্ক থাকে। এই 4-এর মধ্যে 4 পাওয়ার চেষ্টা কিন্তু তোমাকে অবশ্যই করতে হবে। নাম্বার 1 বিষয়, যারা খুব দুর্বল তাদের জন্য বলছি, এই 4-এর মধ্যে কিন্তু 4 পাওয়ার চেষ্টা করতেই হবে যে কোনো মূল্যে। তার সঙ্গে এমসিকিউ এবং এসএকিউ এর মধ্যে, এমসিকিউ এর মধ্যে ন্যূনতম 3-4টে তো তোমরা নিজে পারবে, আমি 4টেই ধরলাম, 4টে কিন্তু তুমি নিজে পারবে, এটা স্বাভাবিক, যে যতটুকুই খারাপ করো না কেন পারবে। আর বাদ বাকি যে প্রশ্নগুলো রয়েছে সেই প্রশ্নগুলোতে সমস্ত প্রশ্ন, কেউ যদি মনে করো যে আমি একটা প্রশ্নে এ দাগ দাগাবো, আর একটা প্রশ্নে বি দাগ দাগাবো, আর একটা কোশ্চেনে সি দাগ, আর একটা কোশ্চেনে ডি দাগ, দেখা গেল একটাও হলো না। কিন্তু তুমি যদি দেখো সমস্ত কোশ্চেনে তুমি এ দাগ দাগিয়ে আসলে, তাও দেখা গেল তার মধ্যে একটা কোশ্চেন হয়ে গেল। এই কারণে আমি বলছি, যদি যে প্রশ্নগুলো তুমি পারবে না মনে করছো সেই প্রশ্নগুলো আন্দাজে করার চেষ্টা করো না, কারণ ভৌতবিজ্ঞান আন্দাজের জিনিস নয়। যারা সারা বছর পড়াশোনা করেছে তারা অবশ্যই ভালো পরীক্ষা দেবে, এটা একদম একটা নিশ্চিত বিষয়। কিন্তু যারা সারা বছর খুঁটিয়ে পড়াশোনা করনি তাদের পক্ষে কিন্তু ভৌতবিজ্ঞানের উত্তর করাটা যথেষ্ট যথেষ্ট কঠিন ব্যাপার, এটাকে মানতে হবে, কারণ সাবজেক্টটাই হচ্ছে ওরকম। তো সেক্ষেত্রে দাঁড়িয়ে আমি তোমাদের বলবো, অন্তত এই কাজটাও যদি করতে পারো তাও কিন্তু তুমি এখানে 3-4 মার্ক কিন্তু ভালোভাবে পাবে। আমি 3 মার্কই ধরলাম এক্সট্রা। আর এই এসএকিউ এর 18-র মধ্যে অন্তত 2-3 মার্ক তুমি কিন্তু নিজে অন্তত চেষ্টা করলে পারবে। নেক্সট যে বিষয়টা আমি যাব সেটা হচ্ছে গ বিভাগে আমাদের 2 মার্কের প্রশ্ন রয়েছে। 2 মার্কের প্রশ্ন আমাদের 9টা করতে হয় এবং তারপরে আমাদের রয়েছে 3 মার্কের প্রশ্ন। 3 মার্কের প্রশ্ন যেখানে আমাদের 12টা করতে হয়, তো হ্যাঁ, যেখানে আমাদের 3 মার্কের কোশ্চেন 12টা করতে হয়। এবার এই 2 মার্ক এবং 3 মার্কের কোশ্চেনের মধ্যে দিয়ে চেষ্টা, কিছু কোশ্চেন তো তোমরা নিজেরা করতে পারবে, অন্তত 2 মার্কের দিয়ে দুটো তিনটে কোশ্চেন তো নিজেরা করতে পারবে, এখানেও তো দুটো তিনটে কোশ্চেন নিজেরা করতে পারবে, বেশি করার দরকার নেই, জাস্ট এই দুটো তিনটে কোশ্চেন যদি তুমি করতে পারো তাও এই 2 মার্ক থেকেও ন্যূনতম 5 মার্ক এবং 3 মার্ক থেকেও কিন্তু ন্যূনতম তুমি 3টে কোশ্চেন যদি করতে পারো তাও অন্তত 5-7 মার্ক তুমি কিন্তু ইজিলি পাবে। তাহলেও কিন্তু তোমার ন্যূনতম 4 আর 3 7 আর 4 11, 12 13 14, আর 5 19 আর 7 23 মার্ক কিন্তু ন্যূনতম চলে আসে। আর ওদিকে তোমার প্রজেক্টের 8, মানে স্বাভাবিকভাবে 30-31 মার্ক পাওয়াটা কিন্তু খুব বেশি ফ্যাক্টর নয়। যারা সারা বছর পড়াশোনা করনি, এখনও পর্যন্ত টাচ করে পারোনি, তাদের জন্য বললাম। অর্থাৎ এই মার্কটা সংগ্রহ করতে গিয়ে ভয় পাওয়ার কিছু নেই, খুব সহজেই মার্কটা জোগাড় করা যাবে। তবে বানিয়ে কিছু লেখার চেষ্টা করো না, সাবধানে লেখার চেষ্টা করো, এটুকুই বলবো। আর পাস মার্কটা কত সেটা তো বুঝিয়েই দিলাম। তো আলোচনাটি ভালো লাগলে লাইক করো, শেয়ার করো। ধন্যবাদ।